আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে ছয়শো আটষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মূলত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ কার্য সহকারী নিয়োগ করা হবে ছয়শো আটষট্টি জন, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং এক বছরের নির্মাণ কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এক বছরের কাজের অভিজ্ঞতা সহ এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা পূর্বে আবেদন করেছিলেন অর্থাৎ দুই হাজার বিশ সালে আবেদন করেছিলেন তাদের নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই। এবং আপনাদের মূলত আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল চারটা, এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি হলো jobs dot B W D B dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি একশত টাকা অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে আপনাদের এস এম এসের মাধ্যমে পরীক্ষার সময়সূচি জানিয়ে দেবে। তো কোনো ধরনের যদি প্রশ্ন থাকে আবেদন সংক্রান্ত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।